রাত্রিবেলা আল্লাহর নবী বললেন, "ও আমার সাহাবারা, তোমরা দেরি করো, তোমরা অবস্থান করো, আমি তোমাদেরকে 10টা পারা কোরআন তেলাওয়াত করে শোনাবো।" তখন সাহাবায়ে কেরাম, হায়, মন অনেক তাদের উৎফুল্ল হয়ে গেল, মন তাদের ভরে গেল। আল্লাহর নবীর জবান দিয়ে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, কতই না সৌভাগ্যের বিষয়। আল্লাহর নবীর জবান থেকে এত সুরেলা কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনতে পাবো, কতই না সৌভাগ্যের বিষয়। সাহাবায়ে কেরাম নামাজ পড়ে বাড়িতে যায় না, মসজিদে নববীতে বসে আছে। এমন সময় সাহাবায়ে কেরাম বাসার ভিতরে চলে গেলেন, আল্লাহর নবী বাসার ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী ঘর থেকে বের হলেন। সাহাবায়ে কেরাম ভাবলেন, মনে হয় ঘর থেকে প্রস্তুতি নিয়ে আসলেন, জরুরত সেরে আসলেন, কেননা 10টা পারা কোরআন পড়তে অনেক সময় লাগবে। এই সূরাটির ভিতরে শুধু একটি বিষয় আলোচনা করা হয়েছে, সেই বিষয়টি হলো আল্লাহ তাআলার পরিচয় এই সূরার ভিতরে তুলে ধরা হয়েছে। এখন বলেন দেখি, আমাদের রব কে? আমাদের খাওয়ায় কে? জোরে বলেন, খাওয়ায় কে? পালে কে? সন্তান দেয় কে? রিজিক দেয় কে? সব কিছু করেন কে? মানুষ যা পারে না তা পারেন কে? আল্লাহ তাআলা। তাহলে আল্লাহ তাআলার পরিচয় জানার আমাদের প্রয়োজন আছে কি না? এই সূরার শানে নজুল অর্থাৎ প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের ওই সূরাটি অবতীর্ণ হওয়ার পরিস্থিতি বুঝতে হবে। আমরা সবাই জানি মক্কার ভিতরে কাফের মুশরিকরা তারা কয় খুদার ইবাদত করত? 360টি খুদার ইবাদত করত। আবার এই খুদাগুলোকে তারা রশি দিয়ে বেঁধে রাখত। আবার কোথায় রাখতো? যারা তারা মারামারি করে পালাতে না পারে, এই জন্য কাবা ঘরের ভিতরে রাখতো। প্রত্যেকটাকে রশি দিয়ে বেঁধে রাখতো, যাতে করে একটা আরেকটার উপরে কি করতে না পারে, আক্রমণ করতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করলেন, নবুয়ত দান করার পরে আল্লাহ তাআলা এক ইলাহ, এক খুদা, এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন। তখন মক্কার কাফের মুশরিকেরা বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি আমাদেরই সন্তান, আমাদেরই ভাতিজা, তুমি আমাদেরই একটি সন্তান। আমরা 360টি খোদার ইবাদত করি, তারাই তো আমাদের সব সমস্যা সমাধান করতে পারে না, তারাই তো আমাদের সব বিষয় সমাধান দিতে পারে না। কত মারামারি, কত কাটাকাটি, তারা সব বিষয় সমাধান দেওয়ার শক্তিও রাখে না। এতগুলো খোদাই যখন আমাদের সব বিষয় সমাধান দিতে পারে না, তাহলে তুমি আমরা 360 খোদার ইবাদত করি, ইবাদত করার পরেও তারা আমাদের সব সমস্যাগুলো সমাধান করতে পারে না। তাহলে তুমি এক খোদার দাওয়াত দাও, এক খোদার ইবাদত করার জন্য আমাদেরকে বলো, তাহলে সেই এক খোদা আমাদের সব বিষয় সমাধান কিভাবে দিবে? মক্কার কাফেররা বিশ্ব নবীকে প্রশ্ন করে বসলো, এতগুলো খোদার ইবাদত করার পরেও আমরা সব বিষয় সমাধান পাই না, ওগো মুহাম্মদ, তুমি এক খোদার দাওয়াত দাও, এক খোদা আমাদের কিভাবে সমাধান দিবে? সুতরাং তুমি যার দাওয়াত দিচ্ছ, তুমি ওই সন্তানের বংশ পরিচয় তুলে ধরো। ওই সন্তানের, ওই খোদার বাবাকে, তুমি যেই খোদার দাওয়াত দিচ্ছ, ওই খোদার বাবাকে, তার দাদাকে, তার পর দাদাকে, তুমি যেই খোদার, এক খোদার দাওয়াত দাও, ওই খোদার নসবনামা, বংশ পরিচয় তুমি আমাদের মাঝে বয়ান করো। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন। বলেন দেখি, আল্লাহর কোনো বংশ পরিচয় আছেনি? আওয়াজ দিয়ে বলেন, আছেনি? আল্লাহর তো কোনো বংশ পরিচয় নাই। কেন? বংশ পরিচয় তো ওই ব্যক্তিরই থাকে যে দুনিয়াতে জন্ম ধারণ করে। আর যেই মানুষটা দুনিয়াতে জন্ম ধারণ করে তার মৃত্যু অনিবার্য, ঠিক কিনা বলেন? যার জন্ম আছে তার মৃত্যু আছে। আল্লাহ তাআলার তো জন্ম নেই, মৃত্যু নেই। সুতরাং আল্লাহর তো কোনো আমার আপনার মতো বংশ পরিচয় থাকতে পারে? বলেন, পারে? পারে না। কিন্তু মক্কার কাফেররা জানতে চাইলেন, এই আল্লাহর বংশ পরিচয় আমাদেরকে তুমি জানিয়ে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবীর কাছে প্রেরণ করলেন। প্রেরণ করে আল্লাহর বংশ পরিচয় আল্লাহর নবী কি দিবে? আল্লাহ তাআলা বলে, ও মুহাম্মদ, তুমি চুপ থাকো, আমার বংশ পরিচয় আমি নিজেই আল্লাহ তাদেরকে দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বংশ পরিচয় এখন আল্লাহ তাআলা কাফেরদের দিয়ে দিবে। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে এসে পরিচয় দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলতেছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কুল, ওগো নবী আপনি বলুন, হুয়া মানে সে, মানে তোমরা যে আল্লাহর পরিচয় চাইতে চেয়েছ, বংশ পরিচয় চেয়েছ, ওই আল্লাহ হলো কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ হলেন, তিনি হলেন এক এবং একক, এক এবং একক। দ্বিতীয় হলেন আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, মানে কোনো কাজ করতে গেলে কারো কোনো প্রয়োজন হয় না। আল্লাহ কোনো কাজ করতে গেলে কারো প্রয়োজন হয়? এটাকে আমি আপনি যত কাজ করি, এই কাজ করতে গেলে আরেকজনের দরনার ধরতে হয় কিনা? এত বড় প্যান্ডেলের আয়োজন করতে গেলে আমাদের ডেকোরেটরের প্রয়োজন হয়েছে কিনা? কিন্তু আল্লাহ তাআলা বেনিয়াজ, মানে তিনি সমস্ত কাজের ক্ষেত্রে সব কিছু থেকে বেনিয়াজ, মানে তার কোনো কাজের ক্ষেত্রে কারো কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ কেউ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ তাআলা কেউ কি দেয় নাই, জন্ম দেয় নাই। মানে আল্লাহর সন্তানও নাই, আল্লাহ তাআলার পিতা মাতাও নাই। এরপরে জিব্রাইল বললেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং এমন একজন সত্তার সমকক্ষও কেউ নেই। এই হলো সূরা ইখলাসের স্বাভাবিক তরজমা। শুধু আল্লাহ তাআলার পরিচয় নিয়ে আলোচনা করলেন এই একটা সূরার ভিতরে।
এই জন্য এই সূরার ভিতরে আল্লাহ তাআলা পরিচয় পাওয়া যায়। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, এই সূরার আরেকটি নাম হলো সূরাতুল মারেফা। মানে এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয় আছে, আল্লাহ তাআলা পরিচয় তিনি দিয়েছেন, এই জন্য এই সূরার নাম হলো সূরাতুল মারেফা। এক হলো সূরাতুল ইখলাস, আরেক হলো সূরা কি? মারেফা। এই দুইটি সূরা নাম, এই সূরার দুইটি নাম। এখন আসি এই সূরার ফাজাইল কি। 1 নম্বর ফাজাইল, এই সূরাটি একবার পড়লে কোরআনের তৃতীয় অংশের সওয়াব পাওয়া যায়। বলি সুবহানাল্লাহ। বলেন দেখি, কোরআনের ভিতরে কয়টি সিবারা বা কয়টি পারা? কয়টি পারা? 30টি পারা। 30টি পারাকে তিন ভাগ করলে কয় ভাগ করে পড়ে? 10, 10, 10, ঠিক না? তাহলে একবার পড়লে যদি তৃতীয় ভাগের এক অংশ হয়, তাহলে কয় পারা সওয়াব হবে? সবাই বলেন, একবার পড়লে কয় পারা সওয়াব হবে? 10 পারার সওয়াব হবে। মুফাসসিরিনে কেরাম বলেছেন, অথবা এর অর্থ আরেকটি হতে পারে। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, অর্থ হলো কোরআনের ভিতরে তিনটি বিষয় আলোচনা করা হয়েছে, তাওহীদ, রিসালাত এবং আখিরাত। এই তাওহীদ বিষয় এই সূরার ভিতরে কি করা হয়েছে? আলোচনা করা হয়েছে। এই জন্য বলা হয়েছে এই সূরাটি হলো কোরআনের তৃতীয় অংশের এক অংশ। কারণ কোরআনের ভিতরে তিনটি বিষয় আলোচনা, আর এই সূরার ভিতরেই হলো একটি বিষয়ের কি? আলোচনা। এই জন্য এই সূরাকে বলা হয় তৃতীয় অংশের এক অংশ। আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা সুলুসা কুরআন ফি লাইলা। ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি রাত্রে বেলা ঘুমানোর আগে এমন কোন সাহাবায়ে কেরাম আসোনি যেই সাহাবীটা তোমরা 30 পারা কোরআন পড়ে ঘুমাবে? এমন একটি সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা এমন কেউ আসোনি যে ঘুমানোর আগে 30 পারা কোরআন পড়ে ঘুমাবে? তখন সাহাবায়ে কেরাম ফাশাক্কা যালিকা আলাইহিম, তাদের কাছে কাজটা কঠিন না সহজ? বলেন, কঠিন না সহজ? 10 পারা কোরআন তেলাওয়াত করা কাজটা কঠিন না সহজ? সাহাবায়ে কেরামের কাছে কঠিন মনে হয়ে গেল। কি ব্যাপার, কিভাবে সম্ভব? সারাদিন কাজ করে, এত কষ্ট করে আমরা ঘুমানোর আগে 10 পারা কোরআন আমরা কিভাবে পড়ে ঘুমাবো? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুনা ইউতিকু যালিকা ইয়া রাসূলুল্লাহ?
ওগো আল্লাহর নবী, আমাদের মধ্যে কেউ তো সেই 10 পারা কোরআন তেলাওয়াত করার সামর্থ্য পাবে না। সারাদিন কাজ করে কেউ তো তার শক্তি পাবে না 10 পারা কোরআন তেলাওয়াত করার। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবারা, আমি তোমাদেরকে এমন একটি আমল শিখিয়ে দেব, তোমরা যদি সেই আমলটা করো, আমল করতে 1 মিনিট সময় লাগবে না। তোমরা দীর্ঘ সময়ের কারণে ভয় পাচ্ছ, তোমরা আমল করতে 1 মিনিট সময়েরও প্রয়োজন হবে না, কিন্তু তোমার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব লিখে দিবে আল্লাহ তাআলা। বলি সুবহানাল্লাহ। বলেন দেখি, এই আমলটা জানা দরকার আছে কিনা? তখন আল্লাহ নবী বলেন, সেই আমলটা কি? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আল্লাহুল আহা ওয়াহিদুস সামাদ, মানে কুল হুয়াল্লাহু আহাদ, এই একটা সূরা হলো সুলুসুল কোরআন। এই একটা সূরাই হলো কোরআনের তৃতীয় ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। সুতরাং কোন ব্যক্তি যদি এই একটা ঘুমানোর আগে এই সূরাটা একবার পড়ে, এই সূরাটা যদি একবার পড়ে বিছানার ভিতরে শুয়ে শুয়ে পড়া শুরু করেছে, আর তিনি শুয়ে শুয়ে পড়ে, ওযু থাকার প্রয়োজন নাই, ওযু না থাকলেও আপনি শুয়ে শুয়ে পড়তে পারবেন। আপনি এই সূরাটা পড়া শুরু করলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 সেকেন্ড সময় লাগলো। 10 সেকেন্ড সময় দিয়ে যদি আমি শোয়ার আগে এই সূরাটা পড়ি, আমার আমলনামায় 10 পারার সওয়াব লিখে দিবে কে? আমলটা করতে পারবো? অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, রাত্রিবেলা আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা দেরি করো, তোমরা অবস্থান করো, আমি তোমাদেরকে 10টা পারা কোরআন তেলাওয়াত করে শোনাবো। তখন সাহাবায়ে কেরাম, হায়, মন অনেক তাদের উৎফুল্ল হয়ে গেল, মন তাদের ভরে গেল। আল্লাহর নবীর জবান দিয়ে আমরা কোরআন তেলাওয়াত শুনবো, কতই না সৌভাগ্যের বিষয়। আল্লাহর নবীর জবান থেকে এত সুরেলা কণ্ঠে আমরা কোরআন তেলাওয়াত শুনতে পাবো, কতই না সৌভাগ্যের বিষয়। সাহাবায়ে কেরাম নামাজ পড়ে বাড়িতে যায় না, মসজিদ নববীতে বসে আছে। এমন সময় সাহাবায়ে কেরাম বাসার ভিতরে চলে গেলেন, আল্লাহর নবী বাসার ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর নবী ঘর থেকে বের হলেন। সাহাবায়ে কেরাম ভাবলেন, মনে হয় ঘর থেকে প্রস্তুতি নিয়ে আসলেন, জরুরত সেরে আসলেন, কেননা 10টা পারা কোরআন পড়তে অনেক সময় লাগবে। তিনি আমাদেরকে 10 পারা কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহর নবী এসে তিনি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়লেন। পড়ার পরে আল্লাহর নবী আবার তার হুজরার ভিতরে, ঘরের ভিতরে চলে গেলেন, বাসার ভিতরে চলে গেলেন। তখন সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, হায়, কি ব্যাপার, আমরা তো মনে করেছিলাম আল্লাহ নবী এত সুন্দর কণ্ঠ দিয়ে আমাদেরকে 10 পারা কোরআন তেলাওয়াত করে শোনাবেন, কিন্তু আল্লাহর নবী তো তা না করে কুলহু সূরা পড়ে তিনি চলে গেছে।
এখন সাহাবায়ে কেরাম আবার বসে আছে। অনেক সময় পরে আল্লাহর নবী আবার ঘরে সাহাবায়ে কেরামের মাঝখানে আসলেন। তখন সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমাদেরকে 10 পারা কোরআন তেলাওয়াত করে শোনাবেন, আমরা আপনার কণ্ঠে শোনার জন্য আমরা বিদ্যমান, আমরা উপস্থিত আছি, অপেক্ষমান। কিন্তু আপনি না শুনিয়ে তো চলে গেলেন, আবার আসলেন, মনে হয় এখন শোনাবেন। তখন আল্লাহর নবী বললেন, কেন কেন, আমি তো তোমাদেরকে 10 পারা শোনাই দিছি। বললেন, কিভাবে, কখন শোনাইলেন? কয়, ওই যে পড়েছি, ইন্নাহা, ওই যে আমি সূরা ইখলাস পড়েছি, কুলহু সূরাটা পড়েছি, এই কুলহু সূরাটা তাদিলু সুলুসাল কোরআন, এই কুলহু সূরাটাই হলো কোরআনের 10 পারা সম পর্যায়ে। সুবহানাল্লাহ। সূরা ইখলাসের একটি ফাজাইল হলো, একবার পড়লে কয় সিপারা সওয়াব হবে? জোরে বলেন, একবার পড়লে কয় সিপারা সওয়াব? কে কে পড়বেন? হাত তুলে।